এই রংপুরকে ধরা দিয়া দিল রে দুর্বল রাজশাহী, ধরা দিয়া দিল রে দুর্বল রাজশাহী, ধৈর্য নিয়া ভরিয়া দিল, ধৈর্য নিয়া ভরিয়া দিল রাজশাহী রামথলিতে, রংপুর আর যাইবে না ক্রিকেট খেলিতে। হ্যাঁ, কি বাবা রংপুর, হারের স্বাদ কেমন লাগে? রংপুরের ফ্যানদের এই অবস্থা। রংপুর যাইয়া দেহি রঙের মেলা, জাঙ্গালা জালাঙ্গা জাঙ্গালা।
আচ্ছা, একটা কথা আছে না, পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। হয় বরিশাল্লা, তোরা কি ভুল গেছ যেদিন রংপুর বরিশালে খেলা করতেছিল, অসম্ভবকে সম্ভব করে দিয়েছে রংপুর? বরিশালে কি ভুল গেছ 6 বলে 6টা বাউন্ডারি রংপুরের? তোরা বরিশালে কি সেদিনের কথা ভুল গেছ যেখানে এক ওভারে রান লাগবে 26, সেখানে রংপুর করছে 30? তোরা কি ভুল গেছো সেদিনের কথা যেদিন রংপুর অসম্ভবকে সম্ভব করে দিয়ে পুরো গ্যালারির মানুষের কান্নার রোল পড়তেছিল? লাগিয়ে থাকোস তাহলে তোর আবার বলতেছি, একবার পয়েন্ট হিস্টোরি দেখায়, তারপর জিতছে রংপুরের লোকে রাজশাহী, কিন্তু ফাল মারতেছে বরিশাল। এ বরিশাল্লা, তোদেরকে বলতেছি মন দিয়ে আমার কথাগুলো শোন। হাতি মরলেও লাখ টাকা, আবার বাইচা থাকলেও লাখ টাকা। দেখা হচ্ছে তোরার লোকে কটাতে হোক, সেমিতে হোক বা ফাইনালে হোক, সেদিন হবে তোদের সাথে হিসাব নিকাশ। আর যদি পারি তা রংপুর কাকে বলে, রংপুর কি কত প্রকার কাকে বলে সেদিনকে তোকে আবার বুঝাই দিব। রংপুর বরিশাল আবার খেলা হবে, সেদিন পর্যন্ত অপেক্ষা কর, তার আগে অত লাফালাফি করিচ্ছা। তবে বরিশাল্লা শোন, পরবর্তী রংপুরের ম্যাচের জন্য চুলকানির মরম কিনা রাখ বাড়িতে, যে যেদিন রংপুর জিতবো সেদিনকে চুলকানি লাগাই আবার কান্দা মরিচ্ছা।